আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম সৌদি আরবের একটি ছাদে। এখানে সৌদি আরবে প্রচুর পরিমাণ হাওয়া বাতাস হয়। অনেক টাইমে দেখা যায় যে ট্যাঙ্কি যে কোনো কারণে মোটর নিচে খারাপ হয়ে গেলে পরে ট্যাঙ্কিতে পানি ওঠে না, তখন ওই ট্যাঙ্কি খালি থাকলে পরে এত ভারী হাওয়া আসলে পরে তখন ট্যাঙ্কি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যারা এগুলো লাগাইছে তাদের আগেই প্রয়োজন ছিল যে একটা নিচে কোনো কিছুর সাপোর্ট দেওয়ার। ওনারা শুধু স্ট্যান্ড লাগাইছে, স্ট্যান্ডের উপরে ট্যাঙ্কি বসায় চলে গেছে। তো সৌদি বলতেছে যে এগুলা লাগাইতে হবো, ওই লাট বা কোনো কিছুর একটা সাপোর্ট দিতে হবো। পরে আমরা এই ডিল নিয়ে গেছি, লাট লাগাইতেছি। এখানে দুইটা ট্যাঙ্কি, একটা বিল্ডিংয়ে, তিনতলা একটা বিল্ডিং, এখানে ডবল ট্যাঙ্কি লাগানো হয়েছে। তো ডবল ট্যাঙ্কির জন্য দুইটা ট্যাঙ্কির জন্য আলাদা আলাদা সেপারেট দুইটা স্ট্যান্ড রয়ে গেছে। তো স্ট্যান্ডে প্রতিটা স্ট্যান্ডে চারটা খুঁটি, তো চারটা খুঁটির মধ্যে দুইটা করে আমরা লাট লাগাই দিতেছি, যাতে পরবর্তীতে হাওয়া আসলে পরে পড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো কাজটা কেমন হলো আপনারা জানাবেন। আর প্রত্যেকটি কাজের ভিডিও আমরা আপলোড করে থাকি। আমরা সৌদি আরবে আছি, তাবুক ডিস্ট্রিক্টে। এখানে আমরা প্লাম্বার, ইলেকট্রিকের কাজ করি মূলত। তো আমাদের কাজ শেষ এখন।